যে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সাক্ষাৎকারে বলছেন, এখন ছাত্ররা বলছে কেন নিজস্ব দল গঠন করা হচ্ছে না, তারা একটা সুযোগ নেবে। একথা উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, তারা বলছে তাদের কোনো সুযোগ নেই, এমনকি সংসদে তাদের একটি আসনও থাকবে না। কেন? কারণ তাদেরকে কেউ চেনে না। আমি তাদের বললাম পুরো জাতি তাদেরকে চেনে, তারা যা করতে চায় সে বিষয়ে তাদেরকে একটা সুযোগ দেই। সুতরাং তারা এটা করবে, এটা দরকার, কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যদের মতো সবকিছুর পুনরাবৃত্তির সুযোগ খুঁজছে। আমি একটু পড়লাম এটি। শামসুজ্জামান দুদু, আপনারা মানে আপনাদের দলের মহাসচিব নিরপেক্ষ সরকারের প্রশ্নটি যখন এনেছিলেন নির্বাচনের সময়, তখন এটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল, উপদেষ্টা ছাত্র উপদেষ্টা অনেক অনেক প্রতিক্রিয়াও দিয়েছিলেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য এর পর নিরপেক্ষতার বিষয়ে আপনারা কি আপনাদের আস্থায় অটুট আছেন? নিরপেক্ষতা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন জাগে কিনা?
জি, আপনাকে ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনেক বিদ্বান মানুষ, ভালো ব্যবসাদার এবং সারা বিশ্বব্যাপী তার একটা পজিটিভ ভাবমূর্তি আছে, যে কারণে স্বৈরাচারের পতনের পর তার কথা ছাত্ররা যেমন ভেবেছে, অন্যান্য শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দল সবাই তাকে আমন্ত্রণ জানিয়েছে এবং তিনি চার দিন দেশকে সরকারবিহীন রাখা অবস্থায় তারপর আমন্ত্রণ গ্রহণ করে দেশে এসে শপথ নিয়েছেন। তিনি আসলে যা কিছু করেছেন জীবনে তার বাইরে রাজনীতিটা থেকেছে, কিন্তু রাজনীতির প্রতি তার একটা আকাঙ্ক্ষা আমরা ওয়ান ইলেভেনের পরে প্রথম প্রত্যক্ষ করেছিলাম। সেই সময় তিনি একটি রাজনৈতিক দল গঠন করার উদ্যোগ নিয়েছিলেন, যার পরিসমাপ্তি সাতাশ দিনের মাথায় ঘটেছিল। সেই সময় তিনি উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সামরিক কর্তৃপক্ষের আমন্ত্রণকে সংক্ষিপ্ত সময় বলে মনে করেছিলেন, দীর্ঘ সময় হলে তিনি হয়তো গ্রহণ করতেন। তো যাই হোক, ওই কথা প্রসঙ্গে আনছি এই জন্যে, তিনি ছাত্রদের নতুন দল গঠনের কথা বলার মধ্য দিয়ে তার একটা পক্ষে তার অবস্থানটাকে পরিষ্কার করেছেন। এই সরকার যেটা আছে এখন কেয়ারটেকার সরকার, সেটা সকল রাজনৈতিক দলের, প্রতি সরকারের বাইরে সকল রাজনৈতিক দলের সমর্থিত সরকার বলে আমরা জানতাম। যদিও তিনি ক্ষমতা গ্রহণের পরপর বলেছিলেন এটি ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে। আসলে বিষয়টি এমন, ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টায় গণ অভ্যুত্থান সফল হয়েছিল। তিনি একটি অংশকে মাথায় নিয়েছিলেন। এই জায়গা থেকেই তার বিভ্রান্তি শুরু হয়েছে এবং তার লক্ষ্য তিনি সম্প্রতি স্পষ্ট করেছেন যে ছাত্ররা একটা দল গঠন করতে পারে। আমাদের মহাসচিব বা বিএনপির মহাসচিব এই বক্তব্যের আগেই সরকারের নিরপেক্ষতার প্রশ্নে বলেছেন, যদি কখনো সংকট দেখা দেয় তাহলে অর্থ অন্তর্বর্তীকালীন মানে কেয়ারটেকার সরকারের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই বক্তব্যের পরে অনেকে বিতর্কে অংশগ্রহণ করছেন, তোলপাড় হচ্ছে। তবে আমার বিবেচনায় তিনি কোনো সুনির্দিষ্ট লক্ষ্যে যদি থাকেন তাহলে তিনি সেটি জাতির সামনে উপস্থাপন করতে পারেন। যেমন গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে তিনি অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছেন, তিনি সামাজিক ব্যবসার ক্ষেত্রে পরিচয় দেন, রাজনীতির ক্ষেত্রে রাগঢাক করা ঠিক হবে না। তিনি যদি মনে করেন যে ছাত্রদের শিরোমণি তিনি হতে পারেন, তাহলে তো এখনই তার অংশগ্রহণ করা উচিত। কারণ নির্বাচনকে প্রলম্বিত করে দেশের সংকটকে বাড়িয়ে বিপজ্জনক অবস্থার দিকে দেশকে না নিয়ে যদি তিনি তার মনের ইচ্ছাকে কার্যকর করতে হয়, তাহলে যত দ্রুত সম্ভব আমার মতে সিদ্ধান্ত নেওয়া উচিত। সেই কারণে সবকিছু লেজে গোবরে করার আগে তিনি আসলে কি চাচ্ছেন, কি করতে চান, এই বিষয়টি পরিষ্কার হওয়ার দরকার। এটা আমার একান্তই ব্যক্তিগত প্রসঙ্গ। এখনো পর্যন্ত আমরা মনে করি যে তিনি যদি ভালো একটি নির্বাচনের জন্য যে প্রতিশ্রুতি দিয়ে, অর্থাৎ গণতন্ত্র প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা মানুষের, নিজের ভোট নিজে দিবে, নিজের পছন্দের প্রার্থীকে, এই আকাঙ্ক্ষা তিনি যদি মনে করেন যে এখনো কার্যকর করা সম্ভব, তাহলে এখনো পর্যন্ত আমাদের সমর্থন তার প্রতি আছে। তবে বিতর্ক অবসান হওয়ার দরকার, এটা আমার কাছে মনে হয়।
কিভাবে বিতর্ক অবসান হবে?
তিনি তার অবস্থান পরিষ্কার করতে পারেন। যতটুকু বলেছেন এতে ধোঁয়াটেচ্ছন্ন পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি কি এই পরিস্থিতি আসলে কি করতে চান সেটা পরিষ্কার করা ভালো।
জি, মানে সেটি আমি এটাই আসলে আরেকটু, আপনি হয়তো পরের অংশেও আরেকটু বলবেন যে পরিষ্কার আসলে কি ল্যাঙ্গুয়েজ বললে পরিষ্কার হবে এই বক্তব্যের পরে আমি
তিনি কি কোনো রাজনৈতিক দল গঠনের মূল উদ্যোক্তা হতে চান, মূল ব্যক্তি হতে চান, নাকি একটি ভালো নির্বাচনের যে আকাঙ্ক্ষা সেই নির্বাচনের সঙ্গে থাকতে চান?
হুম তিনি তো এটিও বলেছেন যে তার আসলে রাজনৈতিক আকাঙ্ক্ষা নাই, তিনি দল গঠন করতে চান না, এই বিষয়টি তো তিনি বলেছেন।
একটি দলের সঙ্গে থাকবে, এটা তিনি বলেছেন, কিন্তু যে বিতর্কটিতে হচ্ছে সেই বিতর্কে তিনি নিজে নিজেকে জড়াইছেন।
জি জি, মানে দুইটাই তিনি বলেছেন এখন আসলে সেজন্যই।
তো স্বাভাবিক কারণে সেই বিতর্কে সবাই মনে করছে তিনি একটি রাজনৈতিক দল গঠনের পক্ষে ভূমিকা রাখছেন।
জি
বলা আর না বলার ভিতরে একটা পার্থক্য আছে।
আমি জনাব এটিও তাজ রহমান, আপনার কাছ থেকেও একটু এই বিষয়ে আপনাদের পর্যালোচনা কি মনে হচ্ছে, বর্তমান সরকার নিরপেক্ষ ভূমিকায় রেখে বা থেকে নির্বাচনের দিকে আগাচ্ছে কিনা?
ধন্যবাদ আপনাকে শারমিন এবং সহ আলোচক দুদুভাইকে সালাম শুভেচ্ছা। দেখেন, ডঃ ইউনুস সাহেবকে তো আমরা সবাই জাতি আশা নিয়ে, উনি যখন আসলেন তিন দিন দেশের দুদুভাই বলল দেশের রাষ্ট্র ক্ষমতা কেউ ছিল না, তিন দিন অপেক্ষা করে যাকে জাতি সবাই মিলে একসাথে বসালো। আজকে আপনি যেটা পড়ে শোনাইলেন বা আমরা দেখলাম, তো মনে হয় উনি একটা পক্ষ নিয়ে কথা বলছেন। ওনার সাথে প্রিভিয়াস রেফারেন্স যদি যোগ করি, উনি বলেছেন আমার নিয়োগকর্তা ছাত্ররা, দুইটা রেফারেন্স একসাথে মিলে যাচ্ছে। তাহলে কোনো ব্যক্তি যদি যারা নতুন রাজনৈতিক দল গঠন করবে ওনাদেরকে উনি এনকারেজ করেন, আবার ওরা ওনার নিয়োগকর্তা হয়, তাইলে সেই ব্যক্তির অধীনে আগামী দিনে একটা নিরপেক্ষ সুষ্ঠু এবং লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন হবে, এটা একটা সন্দেহ আমাদের মনে রাজনৈতিক দলের ঢুকবে না, সাধারণ মানুষের ঢুকবে না। বাংলাদেশের মানুষের কাছে উনি দুইটা রাস্তার মধ্যে একটা রাস্তা চয়েস করে নিতে হবে। একটা হলো উনি ছাত্রদের পক্ষ নিয়ে একটা নির্বাচন করবেন যেখানে লেভেল প্লেইং ফিল্ড হবে না, জাতি বিভক্ত হয়ে যাবে। আরেকটা হলো উনি একটু সুষ্ঠু নির্বাচন করার জন্য সমস্ত রাজনৈতিক স্টেক হোল্ডারদের সাথে বসে রাজনৈতিক দল করুক ছাত্ররা, আমরা সাধুবাদ জানাই, কোনো অসুবিধা নেই, রাজনৈতিক দল গঠন করার অধিকার সবার আছে, কিন্তু সেটা যেন কিংস পার্টি রাষ্ট্র ক্ষমতার থেকে সরকারের সুযোগ সুবিধা ভোগ করে। উনি নিজেই বলেছেন একটা সিট পাবে না, ওরা বলছে, জানে তেইশ বছর পর পাকিস্তানের ইমরান খান কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আসছিল রাজনৈতিক দল গঠন করে। বিএনপি পঁয়তাল্লিশ সাতচল্লিশ বছর পুরোনো রাজনৈতিক দল, জাতীয় পার্টি চল্লিশ বছর পুরোনো রাজনৈতিক দল। রাজনৈতিক দল ওভারনাইট তৈরি করে রাষ্ট্র ক্ষমতায় আসা এই সাউথ এশিয়া ইতিহাসে তো তাড়াতাড়ি হওয়া সম্ভব না। মানুষ জানতে হবে, সবাই জানে ওনারা নেতা, কিন্তু ওনাদের দল, ওনাদের প্রতীক, ওনাদের কি ভীষণ কি করবেন সব নিয়ে। তারপরেও যদি জনগণ ওনাদেরকে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ভোট দিয়ে সংসদে দেয়, আমাদের তো কোনো আপত্তি নাই। কিন্তু সেই নির্বাচনটা কার মাধ্যমে, কোন ইলেকশনের মাধ্যমে, কোন পুলিশের মাধ্যমে, কোন কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমে, কোন অন্তর্বর্তী সরকারের মাধ্যমে আমরা করব? আমরা রাজনৈতিক দলগুলো তো সন্দিহান, ওনার বক্তব্য থেকে বিএনপির মতো স্টেক হোল্ডার, সবচেয়ে বড় স্টেক হোল্ডার সন্দিহান, আমরাও সন্দিহান। জিএম কাদের তো আগেই বলেছেন যে আমাদের সন্দেহ লাগছে এই সরকার দেশকে আরো দুই ভাগে বিভক্ত করতে চাচ্ছেন। তাহলে আগামী দিনে স্টেক হোল্ডার যারা, তারা ভার্সাস কি ছাত্ররা দুইটা দুইটা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, আর সেই বিভক্তের পার্টটা কি হিসাব নিচ্ছেন? এটা আমাদেরকে জানতে হবে। দেশের ইকোনমির অবস্থা কি? আপনার আইসিজিএস আপনি দেখেছেন, তারা বলেছে বাংলাদেশ ইউনুসের হানিমুনের পিরিয়ড শেষ। Not only that Sharmin, এমন কয়েকটা দেশের সাথে নাম উল্লেখ করেছে, সুদান, ইউক্রেন, সিরিয়া, ইসরায়েল, ফিলিস্তিন, কলম্বিয়া, উত্তর কোরিয়ার মতো দেশের সাথে আমাদের নিয়ে যাচ্ছে। কেন? কারণ প্রতিদিন ছিনতাই হচ্ছে, প্রতিদিন রাস্তা ব্লকেড হচ্ছে, প্রতিদিন পুলিশ কাউকে ধরছে না, পুলিশ কাউকে ধরার জন্য যায়ও না। শুধু যায় কাকে জানেন? রাজনৈতিক বাণিজ্য মামলা যাদের হয়। আমি আপনার সামনে বসা অজস্র টকশো করেছি, সংসদেও যাই নাই পনেরো বছরে। আমার নামে একটি মামলা হয়েছে গত সপ্তাহে, আমি তিন নম্বর আসামি, শেখ হাসিনা এক, দুই ওবায়দুল কাদের, আমি তিন, চার সজীব ওয়াজেদ জয়, পাঁচ স্বরাষ্ট্রমন্ত্রী, ছয় আপনার স্থানীয় সরকার মন্ত্রী, সাত নিক্সন চৌধুরী, আট আপনার আরাফাত। এটা কিসের জন্য বলেন তো আপনি? এটা কে দেখছে? দেখার কেউ নাই। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, ল উপদেষ্টা, আইন উপদেষ্টা নিজে বলেছেন এখন যারা এইগুলো মামলা করবে তাদেরকে ধরে উল্টো মামলা দেওয়ার জন্য। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, অত্যন্ত ইনকম্পিটেন্ট একটা লোক এই কেয়ারটেকার গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি বলেছেন আমরা পুলিশকে নির্দেশ দিয়েছি এই ভুয়া মামলাগুলো যেন যারা দিচ্ছে তাদেরকে ধরার জন্য। কে ধরবে? কাকে ধরবে? এই দেশটা টোটালি একটা মানে ব্যর্থতার দিকে যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত।
পুলিশ যে আগের উদ্যমে কাজ করছে না সেটিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন।
লাইভে
এরপরে অর্থ উপদেষ্টাও একটা সাক্ষাৎকারে বলেছেন যে পুলিশ আগের মতো উদ্যম নেই পুলিশের মধ্যে।
শারমিন, চিটাঙ্গে বায়েজিদ বুস্তামি থানার ওসিকে লাইভে এসে একজন সন্ত্রাসী বলেছে তোকে আমি পিটাবো। এটা নিশ্চয়ই আপনার কাছে আছে, ডে বিফোর ইয়েস্টারডে এটা লাইভে এসে বলেছে আমি তোরে পিটাবো।
হুম
সেই জায়গায় যদি এখানে আমরা কোনো ব্যবস্থা না নিতে পারি, আইন শৃঙ্খলা সবচেয়ে বড়, আপনি যে দেশে আছেন আইন শৃঙ্খলা যদি একটা দেশে ঠিক মতো না চলে তাহলে সেই দেশই ফেইল স্টেট হওয়ার পথে যায়। আমরা রাজনৈতিক দল তা চাচ্ছি না তো, এই দেশটা আমাদের সকলের, এই দেশটা আমরা যারা রাজনৈতিক দল আছি, সাধারণ মানুষ, জনগণ, সাংবাদিক সবাই মিলে এই দেশটাকে আমরা ভালোবাসি। রাজনৈতিক প্রতিপক্ষ গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা দেশ গিয়েছে তাই বলে এই না আপনি নারী বিদ্বেষী হয়ে যাবেন, ফুটবলারদের আপনার ফুটবল প্রোগ্রাম বন্ধ করে দিবেন, দুইটা প্রোগ্রাম বন্ধ হয়েছে।
হুম জি, এই প্রসঙ্গগুলোতে আমি একটু আসবো জনাব এটিইউ তাজুর রহমান, এই প্রসঙ্গগুলোতে আমি একটু আলাদা করে আসবো। প্রশাসনের বা পুলিশের যে উদ্যমের অভাব সেটি নিয়েও আমি জনাব শামসুজ্জামান দুদু আপনার কাছ থেকে শুনতে চাইবো। তবে তার আগে যেটি নিয়ে আমি আসলে শুরু করলাম কথাটা, যে আপনারা তার মানে যেটি আপনার কথা থেকে বুঝতে পারছিলাম যে আপনারা এখনো আস্থা রাখতে চান এবং সামনে পরিষ্কার করতে হবে বলছেন। আপনারা ফেব্রুয়ারি থেকে আহ কর্মসূচি, বিভিন্ন কর্মসূচি আপনাদের স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয়েছে বলে গণমাধ্যমগুলোতে খবর এসেছে এবং আপনারা সুষ্ঠু ভোট, গণতন্ত্র, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ, এই সব দাবিকে সামনে রেখে আপনারা মাঠে নামার পরিকল্পনার কথা জানাচ্ছেন। কীরকম কর্মসূচি আপনারা করবেন এবং মানে নিরপেক্ষ সরকারের যে বিষয় নিয়ে আপনিও বলছিলেন যে একটা বিতর্ক উঠেছে, এই প্রসঙ্গেও আপনাদের কোনো অবস্থান থাকবে কিনা এই কর্মসূচির মধ্যে?
এই কর্মসূচির মূল লক্ষ্যটা হচ্ছে মানুষ তার নিজস্ব পছন্দের প্রার্থীকে যেন ভোট দিতে পারে, একটি নির্বাচিত সরকার যেন রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করতে পারে। সেই পরিস্থিতিটা এই সরকার অবিলম্বে পদক্ষেপের মাধ্যমে জাতিকে, যেটাকে আমরা বলেছি যে যত দ্রুত সম্ভব, অর্থাৎ যৌক্তিক সময়ের মধ্যে একটি রোডম্যাপ ঘোষণা। সরকার নিজে যে ইঙ্গিত দিয়েছে সেটি এই বছরের শেষে অথবা আগামী বছরের শুরুতে। এই বিষয়টির কিন্তু কেউ অবহেলা করেনি, কিন্তু আনুষ্ঠানিকভাবে এই ঘোষণাটা আসেনি যে ডিসেম্বরের এক তারিখ বা পনেরো তারিখ অথবা জানুয়ারির এক তারিখ বা পনেরো তারিখ দু হাজার ছাব্বিশ, এই ধরনের সুনির্দিষ্টকরণ করা হয়নি।